ও বৈশা, আজ যে হরুর ফুলডি দাদা ভর্তা বানায়াম, একেবারে মজা কইরা খায়াম।
কি? আমি তো মাছ সামলা নেম। এইটা কি আবার?
ইয়াল্লা, যে বা খার হয়ে রইছে, যেমন লাগতাছে ক্ষেতের মালিকটা। এই ওজে একটা ফটো উঠা, ফটো উঠা, একটা ফটো উঠা।
এটা মালিক, এটা মালিকের মতন দেখা যাইতেছে।
আচ্ছা, এটা বুঝতা।
ফটো উঠাই ভাই।
একটা ফটো উঠা।
হ্যাঁ, উঠাইছি।
এ, তুই উঠা, তুই উঠা। এলা যে বা এটা তো কাল্লা আছে নাচ যা কিয়া।
মালিক এটা যে চালাক না, বাপ যে হোরা ফুল চুরি করতে পাই না, এর লেগে তোরে শুনুন পয়সা আমরা তোমার তুমি হুরা তুলে লাই। এলা মানছের মতন সেম।
সেম। বৈশা উডা উডা বাদে মালিককে দেখলে বাস লাগবো।
দেরি করি না, চলুন।
তুমি মালিকের মতন, মালিকের মতন দেখা যায় না, কার মতন দেখা যায়? এই ক্ষেত্রে নাম নামন কাতে কইতাছি একারে কইতে আর বাম ডেলি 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 ডেলি
আমি না কইছিলাম না মানুষ আইডল লেগে হইছে কো বুটটা বলে।
বইতে সাহায্য খার রয়েছি। হ্যাঁ, কয়দিন না হচ্ছে ওর বল তুলে নিও না, না সেই দরতাছে। হ্যাঁ,
আমরা সত্য ধর্ম আইনে খেতে আইলাম, নইলে আইছি দুই তিনটা হরর বড়া বানাইতাম, বড়া খাইতাম।
ওর আর বড় চঙ্গার মুখটার মধ্যে এত রয়েছে কে কয়দিন খাওয়ান লাগে দিছি না দুই দিন ওটাই আমি।
কি হয়েছে বাবা তোমরা হলো যে ন হলকা বাড়ি গে পাইছো না
হ্যাঁ,
মারছে।
কে কে কে
মারছে বেটা ধরে আমরা রে, মারছে
কে মারতাম না।
পাইছেন কে?
হ্যাঁ, তোমার ভূতের বয় নাকি ডেলি ডেলি দেওয়ার পাম আমার সম্পত্তি নিয়ে কুড়াই নিয়ে খেয়াল তোমরা।
দু তিনটা।
এই সম্পত্তিটা নিছে গা তোমার?
হ্যাঁ, দুই দিন দিছি ওর আর ভুল এতটি এতটি করে ওটা একটা একটা ওর বানিয়ে কই দিছি, ওটা ওটাই দিছি নিয়ে বড় বানায় খাইছে না কিতা করছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আবার এই করছে বাপ রে বাপ,
আজ আইছি
উড়াইছে উড়াইছে কি
উড়াইছে না উড়াবার লইছিন
এ লেগে আজ আমার পুত্র পরে মারবা একটা হরুর হুল উড়াইছে না না উড়াইছে?
হ্যাঁ দিছি। এ ওর আর বল তুমি আমার সম্পত্তি সিরা নেবা গা, তোমার আমি ছাড় দিবা।
দুইটা ফুল নিতে চাই না তো বড় খেতটা, আমি দুইটা ফুল নিতেছি বড়।
এই বেটা,
কাই ন মালিক খারো রয়েছে, তোমরা কে লেগা আর দাও কে লেগা
মালিক খারে আছে না, মালিক তো ভুট্টা হইয়া খারে আছে।
এই বেটা, এই দেখুন সেই এনো যদি টুকুর টুকুর যদি সিরা নাই গা দেন না কয়টা সেই গেল গা, একটা দুইটা তিনটা চারটা।
কি হয়ে খারো আছে?
আইনে কি বানা খারে আছে একটু দেয়া দেন না পারে।
দেননি
না এটা তো তেলাইনে ফ্লট করছো পয়সা
ওই যে এই বাসা খারে আছেন, তুমি বুঝবা যে এটা এলা
বুঝতা এটা
হ্যাঁ,
বুঝতার মতন খারে আছে।
তাইনে ফ্লট করলাই
ফ্লট করছি এর লেগাই তো করছি দরবার লেগা। এই চিন্তা করুন, এই যে সিরিয়াস নিলেন গাই এনু কতটি হরে যাবো গা।
ভাই একটা ফুল চিনছে না চিনছে আইনে ধরে মারছুন। হ্যাঁ, দিন তো আমারও আইব বেটা।
মাইরে তো হইছে মা আমার।
সরু ক্ষেত্র করবার লাগে চিন্তা চেষ্টা করতাছি। হ্যাঁ, আগামী 60-70 বছরের মধ্যে তো ওর করবাম এই।
হ্যাঁ,
60-70 বছর বলে।
আরে বুড়ারও বেশি কইছে একটা হরু খেত করতো।
তোমার হরু আবুল খাওয়া লাগতো না, তুমি প্রথম বলবা না খাও গা, সিরিয়া যাও।
ওরা করছো না করছো, এই খাতে বেটা বাহাদুরি করে বেটেন ফিটলা আছে না।
বাহাদুরি কি? এই তো কত এটা খরচ গেছে, তুমি সব ছিড়া নিবা গা, তুইলা তোমার দিবাম। ও দিবার বাইলে মবিজ বালা, নাইলে মবিজ বাংলাদেশি।
তো বাংলাদেশি তো মুভি চাচা অন দুইটা নেই দুইটা মা।
করে সাবধান কইয়া দিছি, এক একটার মাথায় হাত দিল আজকা।
মারবো মারবো, যা উড়াইবা বাড়ি আমার ক্ষেত্রে তো উড়াইবা কইছি না, ক্ষেত করবাম কয়দিন আর 60-70টা বছর।
60-70টা বছর হয়ে গেছে, কবরে টিয়া ধার আরো 60।
ওই যে কিরকম করছ এটা জিনিসটা কি?
করতে গেছে মাড়ি আছে 8 বিঘা, 8 বিঘা।
8 বিঘা? ও, এটা কি আমি নিজের না কোনো মাইরে ঠকাই লাইছে?
হ্যাঁ, নিজে নিজে নিজের সম্পত্তি না।
হ্যাঁ, ও আমার তো নাই, খালি ঘরটায় উড়াইছি, সাড়ে 3 হাত আছে, 3 হাত তো লাগাইলে কিরকম হইব?
হবো কিলো 1.5 কিলো হবো।
কিরকম বাঘের মতন এতে আছে গো,
বাঘের মতন রে তিন হাত জায়গা দেওয়া যাবো, 8 বিঘা 3 হাত না তো।
ও 8 বিঘা, হ্যাঁ
হ্যাঁ, বাতার যায় না
ঠিকই আছে। ধরুন রাহো নিটকাটা নিচেগা যদি আমি যাই।
জানগা, বাতার যায় না। ওরার ভুল দে আর বাম তোমার ব্যাপাক, বাপ রে বাপ। হ্যাঁ, গিরোই গিরোই সেই লেগে রয়েছে, এই করা করা বুলডি উড়াই উড়াই নেগে তারা, বাতার যায় না, কার খেতে হাত দেও।